সব সময় মনে করো ডাউটটা করো যখন বাবাকে নিয়ে গানটি গাইলাম বাবা তোমার ছেলে আজ বড় হয়েছে চারিদিকে কত শুনাম তুমি কিনে দিয়েছিলেন হারমোনিয়াম এই গানটি নিয়ে বাবা কত রকম খুশি বললাম বাবা আমার ছেলে আবার যোগ্য শপথ দিয়েছে এমনিই বাবা চলে গেলো বাবার জানা যায় তখন তো অসাধু কিছু লোক আমার ফোনটা চুরি করে নেবে এই চিন্তা তো মাথায় নাই বাবার লাশ সামনে সেদিকে লক্ষ্য চোখের পানি থামছে না বুকের ভিতরে সবসময় কষ্টের আর্তনা চলছে সেই মুহূর্তে কিছু আসাধুলো তারাই সুযোগ সন্ধানী এইভাবে আমার এবং আমার ছেলের মোবাইল নিয়ে গেছে আমার এই গ্রামীণ ফোন অনেক পুরানো ফোন নাম্বার এটা গ্রামীণ ফোনে প্রথম দিকটার নাম্বার আমি এখনো পর্যন্ত এই ফোনটা উদ্ধারের ব্যাপারে অতটা জোর তৎপর চালাইনি কিছু জায়গায় আমি ইনফরমেশন দিয়েছি তো হয়তো সেই অসাধু চক্র যেহেতু ফোন চুরি করতে পারে তাদের ভিতরে আরও অনেক রকমের দুষ্টমি থাকতে পারে আমি দেশবাসীর কাছে আহ্বান জানাবো আমার মোবাইল নাম্বার যেটি চুরি হয়েছে জিরো ওয়ান সেভেন এই নাম্বার থেকে যদি ফোন করে কেউ টাকা চায় বা অন্য কোনো অ্যারেঞ্জ করে আমার দায় উপরে দায়ভার দিতে চাই সে ব্যাপারে সতর্ক থাকবেন এখন থেকে আমার মোবাইলটা আমার কাছে নাই আমি উদ্ধার হলে আবার আপনাদের মাধ্যমে জানাবো আবার জানাবো যে আমি ফোনটা পেয়েছি ততক্ষণ পর্যন্ত এই নাম্বার থেকে যেই ফোন করুক আপনারা সতর্কতার সাথে কথা বলবেন এবং যে কোনো রকমের হয়রানি থেকে নিজেকে